আসসালামু আলাইকুম। আমরা এসেছি যে দেখেন আহ কিছুদিনের বন্যায় যাকে বলে ফারাক্কা বাঁধ, এই ফারাক্কা বাঁধে বাঁধের সম্পূর্ণ পানি, তিস্তার পানি বেড়ে যাওয়ায় দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বেড়ে গেছে। সম্পূর্ণ গেট খুলে দেওয়া হয়েছে এবং পানির স্রোত দেখলে বুঝতে পারবেন। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তিস্তার পানি ভারত থেকে ছেড়ে দেওয়ায় আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। পানির স্রোত এবং পানি মূলত বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু তারপরও পানির ওপর ওপর দিয়ে চলে আসতেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো আউটসাইড, সবকিছু ডুবে গেছে। আর এটা হলো আপনার লেফট সাইড। আমরা চাইবো অবশ্যই তিস্তা চুক্তিটা যেন সম্পূর্ণ হয়।